এই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা আছো animix bangla. তোমাদেরকে নারুতো আরও একটা পর্বে স্বাগতম। আগের পর্বে আমরা দেখছিলাম মাদারা নারুটোর কাছে পৌঁছে গেছিল আর বলছিল যে ওর সাথে নারুটোর কি কথা আছে। আজকের পর্ব তারপর থেকে শুরু হতে যাচ্ছে। এই পর্বের শুরুতে আমরা দেখি যে টবি বলে,
নারুটো উজুমাকি, আমাদের সত্যি কথা বলা দরকার।
আর ঠিক তখনই নারুটো অ্যাটাক করে দেয়, যার কারণে ওখানে অনেক বড় এক বিস্ফোরণ হয়। মাদারা বলে,
একটা রাশিনগান, হ্যাঁ, কিন্তু তুমি জানো না যে এটা আমার উপরে কাজ করবে না।
তখন ইয়ামাতো তার উড স্টাইল দিয়ে টবিকে ধরে ফেলে আর সাথে সাথে নারুটোকেও একটা খাঁচায় আটকে দেয়। ইয়ামাতো বলে,
নারুটো তুমি শুধু পেছনে থাকো।
উপরের দিকে কাকাশি সেন্সের চিদরি নিয়ে প্রস্তুত হয়ে যায় অ্যাটাক করার জন্য।
মাদারা বলে, আমি জানতাম Kakashi of the Sharingan.
Kakashi বলে,
আমরা তোমাকে নারুটোকে হাত দিতে দেব না মাদারা উচিহা।
তখন মাদারা বলে,
তুমি শোনোনি, মাদারা উচিহার উপরে কোনো অ্যাটাক কাজ করে না।
ইয়ামাতো বলে,
তুমি ভুলে যাও, আমরা তোমাকে নারুটো আশেপাশে ঘেঁষতে দেবো। আমি জানতাম এটা এত সহজ হবে না। যাই হোক, আমি এখানে শুধু কথা বলতে আসছি। আমি জানতে চাই তুমি নাগাতোর সাথে কি এমন করেছিলে যে ও আমাকে ধোকা দিল।
নারুটো বলে, আমার তোমার সাথে কোনো কথা নেই, তুমি সাসুকের সাথে কি করতে যাচ্ছ সেটা আমাকে বলো।
মাদারা বলে, ঠিক আছে আমি তোমাকে বলে দেব, কিন্তু ওর গল্প বলার আগে তোমাকে ওর ভাই ইতাচি গল্প বলতে হবে।
ওইদিকে রাইকাকে বলেন,
sasuke কোথায় আছে বলো আমাকে।
তারপর তিনি ওই জেৎসুকে মেরে ফেলেন। মেজো কাকু বলে, আমরা ওর কাছ থেকে আকাশচুকির ব্যাপারে তথ্য বের করতে পারতাম। গারা বলে, এটা কোনো কাজে আসতো না, আজ পর্যন্ত একটাও আকাশচুকি মুখ খোলেনি। তখনই মিফুনে সবাইকে অর্ডার দেয় সাসুকেকে এখনই খোঁজার জন্য আর সবাইকে অ্যালার্ট থাকতে বলেন। রাইকাকে বলেন,
এই এক চোখলা হোকাগের উপরে নজর রাখো, সি আর দরই চলো এখান থেকে।
এরপর তিনি দেয়ালে এক ঘুষি মারেন আর ওই দেয়াল ভেঙে বেরিয়ে আসেন। এইটা দেখে তো দারুই বলে, দেয়ালটার জন্য আমাকে মাফ করবেন। সুচিকাকে বলেন, মিফুনের গার্ড সব সামুরাইদেরকে অর্ডার দেয় সাসুকেকে খোঁজার জন্য।
একে কাকে কে বানালো?
এরপর আমরা দেখি যে সব সামুরাইরা বেরিয়ে পড়েছিল। কাইন বুঝতে পারে যে সেখানে অনেক সামুরাই আসছে। সুইগেৎসু বলে, এটা কি হতে পারে, আমরা তো কোনো নড়াচড়া করিনি। যোগো তখন বলে, আমি শিওর যে এটা জেৎসুর কাজ, আমরা সব সামুরাইদেরকে দেখি। আমরা সব সামুরাইদেরকে দেখি ওরা যাচ্ছিল, তখনই কাউকে দেখতে পায়। ওরা অ্যাটাক করতেই যাচ্ছিল, কিন্তু দেখে যে সেখানে কেউ নেই, শুধু একটা কাপড় ঝোলানো। তখনই sasuke আসে আর ওদেরকে কেলিয়ে দেয়। কাইন বলে, এটা তো ঠিক হচ্ছে না, ওরা সংখ্যায় অনেক বেশি। নিচে সব সামুরাইরা অ্যাটাক করার জন্য তৈরি ছিল। তখনই sasuke আসে আর বলে,
আমার মেজাজ খারাপ হয়ে আছে, এবার এসো হামলা করো।
ওরা তরল দিয়ে অ্যাটাক করে, কিন্তু sasuke ওদেরকে শাইনগান ব্যবহার করে ওদের অ্যাটাক আটকে দেয়। উপরে যোগো বলে,
কারিন এদেরকে ছাড়ো আর এক্ষুনি ডানজোকে খুঁজো, আমি এদেরকে দেখে নেব, চিন্তা করো না।
নিচে সবাই অ্যাটাক করতে আসছিল। উপর থেকে কারেন্ট দেখে যে সাসুকের চাকরা একদম বদলে গেছে। সব সামুরাইরা অ্যাটাক করে, কিন্তু sasuke নিজের তরোয়াল দিয়ে সবাইকে উড়ায় দেয়। এইটা দেখে সুইগেৎসু বলে, এই ছেলেটা দেখছে একবার, আর এই কিনা আমাকে বলছিল কাউকে নাটক বানানোর জন্য। কারেন্ট বলে, একে আগে সেই sasuke মনে হচ্ছে না, এই চাকরা খুবই অন্যরকম হয়ে গেছে। তখনই সামুরাই সাসুকের উপর অ্যাটাক করে, আর যার কারণে সেখানে বড় এক বিস্ফোরণ হয়। আর ভাই আমরা দেখি যে ওই অ্যাটাকটা জুকো আটকে দিয়েছিল। ওই দিকে ক্লাউড শিনোবি বলে, লর্ড রাইকাগে, ওখানে একটা চাকরা আছে যেটা কিনা সব চাকরা আটকে দিচ্ছে, এটা নিশ্চয় sasuke হবে, এটা নিশ্চয় sasuke হবে, ও একদম আমাদের নিচে আছে। তখনই কাইন বুঝতে পারে যে বড় কিছু একটা তাদের দিকে আসছে। আর ঠিক তখনই আমরা দেখি যে বড় এক ধামাকা হয়, সেটা থেকে sasuke আর জুগো পিছিয়ে যায়। আসলে এটা রাইকাগে আসছিল। রাইকাগে বলে,
এই ছেলে, আমি তোমাকে দেখাচ্ছি রাগ কাকে বলে।
রাইকাগেকে দেখে তো লিটারালি খুব ভয়ঙ্কর লাগছিল। sasuke অ্যাটাক করতে যায় কিন্তু জুগো বারণ করে, কিন্তু sasuke কি সোনার বান্দা। তখনই দারুই ওয়াটার স্টাইল দিয়ে অ্যাটাক করে আর sasuke সামনে থেকে আসা আটকায়। এরপর লাইটিং ব্যবহার করে, যার ফলে sasuke পিছনে চলে যায়। দারুই বলে, লর্ড, যেমনটা বলা হয়েছিল sasuke একজন লাইটেনিং এবং ফায়ার স্টাইল ইউজার। উপরে কাইন ভাবে, ওর কাছে sasuke এত ইনফরমেশন কোথা থেকে এলো? সুইগেৎসু বলে, এক সেকেন্ড, আমি মাঝখানের লোকটাকে চিনি। জুগো বলে, এরা ক্লাউডের জনিন, আর ওই বিশাল লোকটা রাইকাগে, আর ওই বিশাল লোকটা রাইকাগে, ওরা আমাদের সহজে যেতে দেবে না। তখন ক্লাউড শিনোবি ফ্ল্যাশ জুৎসু করে আর ওইখানে প্রচন্ড আলোয় ভরে যায়, যেটা দেখে জুগো ঘাবড়ে যায়। আমরা দেখি যে রাইকাগে আসে sasuke উড়াই দেয়, কিন্তু sasuke বলে, জুগো শান্ত হও, এটা শুধু একটা গেনজুৎসু। তখন সেখানে রাইকাগে অ্যাটাক করতে আসে আর বলে,
তুমি আমার গেনজুৎসু ভেঙে দিয়েছো, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে।
আমরা দেখি যে সুইগেৎসু এসে ওই অ্যাটাকটা আটকে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। এই রাইকাগে খুবই পাওয়ারফুল ছিলেন, তার অ্যাটাকের কারণে সুইগেৎসু তরল ভেঙে যায়। ওরা তো কোনো রকমের পিছনে সরে বাঁচে। sasuke বলে, তোমাকে মাঝখানে আসতে কে বললো? সুইগেৎসু বলে, হেই তুমি পাগল নাকি? তখন দারুই বলে, একটু গিয়ে দেখো এদের সাথে আর কেউ আছে কিনা। সি বলে, আরো একজন আছে। ওইদিকে কাইন বলছিল, যদি এই ডানজো পিছনে যায় তবে এরা আমাকে খুঁজে বের করে ফেলবে। জোগো বলে,
এই লোকটা হচ্ছে সেঞ্চুরি টাইপ নিনজা, আমাদের সবার আগে কে শেষ করতে হবে।
অন্যদিকে মিফুনে বলে,
লর্ড হোকাগে, এখানে কোনো নিনজুৎসু অ্যালাউড নেই,
এখন আমরা আপনার উপর ভরসা করতে পারি না। ডানজো বলে,
আমি এই শিনোবি দুনিয়াকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে রাজি আছি। এই কাজের জন্য সব দেশকে এক হতে হবে।
সুচিকাকে বলে,
কিন্তু এর জন্য সময় নেই, তুমি এত জলদি কিছুই করতে পারবে না।
ডানজো বলে,
যদি আমরা আরও দেরি করি তবে আকাৎসুকি আমাদের খুব তাড়াতাড়ি শেষ করে দেবে। যদি তোমরা আমাকে বিশ্বাস না করো তবে আমার কিছু যায় আসে না, কিন্তু ফলাফলটা আসল।
তখনই গারা ওর বাবার কথা মনে পড়তেও বলে,
যদি আমরা একে অপরের উপর ভরসা না করতে পারি তবে আমাদের কোনো ভবিষ্যৎ নেই।
আমি শুধু বসে বসে দেখতে পারি না। সুচিকাকে বলেন,
তুমি বড় বড় কথা খুব সহজেই বলে ফেলো, কিন্তু তুমি একটু জানো না যে গ্রাম কিভাবে চালাতে হয়। যাই হোক, এখন তোমার কাছে সুযোগ আছে, তুমি যা খুশি জিজ্ঞাসা করতে পারো, কারণ আমি তোমার সিনিয়র।
এইটা শুনে কাঙ্কুরো রেগে যেতে থাকে। তেমারি ওকে শান্ত রাখতে বলে জিজ্ঞাসা করে, ঠিক আছে গারা, এখন আমাদের কি করা উচিত? আগেও আমরা লিফের সাথে কাজ করছিলাম sasuke ফেরানোর জন্য, কিন্তু এখন ও আকাৎসুকিদের জয়েন করছে। এরপর আমরা দেখি যে গারা ওর টিম নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। কুরোৎসুজি বলে,
লর্ড সুজিকাগে, এখন আমরা কি করব? আমাদের কি কিছু করা উচিত?
সুচিকাকে ওদেরকে বারণ করে। কুরোৎসুজি বলে, ওই তো দেইদারাকে হারাইছিল।
আমি sasuke দেখতে চাই,
সুচিকাকে বলে,
ঠিক আছে, কিন্তু রাইকাকের মাঝখানে যেও না, না হলে মারা পড়বে।
ওইদিকে ডানজো তার নিনজাদের সাথে কথা বলছিল। তখন আও বলে,
তোমরা যেখানে আসো সেখানেই থাকো, লর্ড রাইকাকে নড়তে বারণ করছেন।
ওইদিকে যুগো পুরোপুরি বদলে গিয়েছিল। আমি জানতাম না যে যুগো এই জিনিসটাও লুকিয়ে রাখছিল। কি মনে হয় sasuke কে জিতবে? তখন রাইকাকে যুগোর উপর অ্যাটাক করে দেয়। আর ভাই সেইখানে বড় এক ধামাক হয়। কিছুক্ষণ পর আমরা দেখি যে যুগো তো ওদের অ্যাটাক আটকে দিয়েছে, কিন্তু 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 রাইকাকে আরো জোর লাগাচ্ছিলেন, যার কারণে যুগোর অনেক ব্যথা হচ্ছিল। ওইদিকে সুইগেৎসু সোজা সি এর উপর হামলা করে, কিন্তু দারো সে অ্যাটাকটা আটকে দেয় এবং সি বেঁচে যায়। আমরা দেখি যে রাইকাকে যুগোকে শেষ করে দিয়েছে। আমরা দেখি যে রাইকাকে যুগোকে খেলানোর পর বলে,
চলো একটা তো গেল, আর আমার মনে হয় না ওই শারিনগান আমাকে হারাতে পারবে।
সি বলে, লর্ড রাইকাগের স্পিড একদম ফোর্থ হোকাগের মতোই। তখন আমরা দেখি যে জুকো আবার উঠে দাঁড়িয়ে অ্যাটাক করে দেয়। ওই অ্যাটাকের কারণে খুব বড় এক বিস্ফোরণ হয়। সি বলে, লর্ড রাইকাগে ও এখনো বেঁচে আছে কিভাবে? আর ভাই তখনই আমরা দেখি যে সি সাসুকের গেঞ্জুতে ফেসে যায়, যার কারণে ও অজ্ঞান হয়ে পড়ে। এটা দেখে তো দারুই ঘাবড়ে যায়। তখন সুইগেৎসু ওর উপরে অ্যাটাক করে দেয়। ওইদিকে sasuke আবারও নিজের চোখ ধরে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে বলছিল, সি কাজের সময় ঘুমিও না। ওইদিকে জুকো খুবই খুশি হচ্ছিল, কারণ তার মনে হয়েছে সে রাইকাকে শেষ করে দিয়েছে। উপরে কারেন্ট বলে, জুকো করে দেখিয়েছে। আচ্ছা বাদ দাও, এবার সময় এসেছে ডানজোকে খোঁজার। আমরা দেখি যে সে ডানজোকে খুঁজে পায়। ঠিক তখনই হঠাৎ রাইকাকে জোকোর উপরে অ্যাটাক করে দেয়, যার কারণে ও সোজা ছিটকে পড়ে। আর তখনই পিছন থেকে sasuke তৈরি ছিল নিজের তরোয়াল দিয়ে অ্যাটাক করার জন্য। আমরা আবার নারুটোর ওখানে ফিরে যাই। নারুটো বলে, তুমি মিথ্যা বলছো, এটা হতে পারে না। কাকাশি বলে,
তুমি ভালোই মজা করতে পারো।
তখন মাদারা বলে,
আমি মিথ্যা বলছি না, সেই sasuke এবং তোমাদের লিফ ভিলেজের জন্য নিজের প্রাণ দিয়েছে।
মানে এতক্ষণ ও ইতাচি স্যাক্রিফাইসের সম্পূর্ণ ঘটনা এদেরকে বলছে। কাকাশি বলে, এইটা হতে পারে না, যদি sasuke এই ব্যাপারে জানতো তবে সে আকাৎসুকি সাহায্য কেন করবে? সে তো সোজা লিফ ভিলেজে গিয়ে ইতাচি স্বপ্ন পূরণ করতো।
মাদারা বলে, হ্যাঁ তুমি সাসুকের টিচার, তাই তুমি এমনটাই ভাববে, কিন্তু তুমি ভুল। sasuke এই পথ নিজেই বেছে নিয়েছে।
নারুটো বলে, তুমি তাকে এমন বানিয়েছো তাই না? মাদারা বলে,
sasuke নিজেই এই পথ বেছে নিয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম সে ইতাচির দেখানো পথে চলতে চায় নাকি লিফ ভিলেজ থেকে বদলা নিতে চায়, আর সে বদলা বেছে নিয়েছে। ঠিক এই কারণে ও একদম আমার মতো। সাসুকের লক্ষ্য এখন পুরো লিফ ভিলেজ থেকে বদলা নেওয়া, তার ভাই ইতাচি এবং পুরো উচিহা ক্ল্যানের জন্য।
নারুটো বলে, ও কেন বদলা নিতে চায়? মাদারা বলে,
ওর মধ্যে উচিহার রক্ত আছে। এইটা একটা অভিশাপ, ঘৃণার অভিশাপ যা বহু যুগ ধরে চলে আসছে। এইসব শুরু হয়েছিল সেজ অফ the six পাথের সময় থেকে।
কাকাশি বলে, কি sage of the six path?
এইসব তো শুধু গল্পে আছে।
টবি রূপে মাদারা বলে,
কিন্তু বেশিরভাগই সত্যি। সে ওই স্টেল ব্রিজগুলোর মাধ্যমে পুরো পৃথিবীতে শান্তি আনতে চেয়েছিল। সেজ তার দুই ছেলেকে সবকিছু শেখাইছিল। বড় ছেলে তার বাবার মতো চোখ নিয়ে জন্মেছিল, আর তার কাছে ছিল চাকরা পাওয়ার এবং মেন্টাল এনার্জি শক্তি। সে জানতো শান্তি আনার জন্য শক্তি প্রয়োজন। আর ছোট ছেলের কাছে ছিল ভালো স্ট্যামিনা আর ফিজিক্যাল এনার্জির শক্তি। সে বিশ্বাস করতো সে ভালোবাসার মাধ্যমে শান্তি আনতে চায়।
মানে একজনের পাওয়ারফুল চোখের শক্তি আর একজন পাইছে পাওয়ারফুল বডি। মাদারা আরো বলতে থাকে,
সেজ মারা যাওয়ার আগে নিজের উত্তরসূরি বেছে নেয়। তিনি তার ছোট ছেলেকে বেছে নিয়েছিলেন এটাই, যে কিনা ভালোবাসার মাধ্যমে শান্তি আনতে চাইছিল। বড় ছেলের এই ব্যাপারটা তেমন ভালো লাগেনি, আর তাদের দুজনের মধ্যে এই কারণে যুদ্ধ বেঁধে যায়। এভাবে করতে করতে এই ঘৃণা যুগ যুগ ধরে চলতে থাকে। বড় ছেলের বংশধরেরাই উচিহা নামে পরিচিত হয়, আর ছোট ভাইয়ের বংশধরেরা সেনজু নামে পরিচিত হয়। আর উচিহা হওয়ার কারণে আমার লড়াই ছিল ওই সেনজুদের সাথে। এটা আমাদের দ্বিতীয় সাক্ষাৎ হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তোমার ভেতরে ফার্স্ট হোকাগের will of fire আছে। তিনি মারা যাওয়ার পরও বেঁচে আছেন, তাই আমি তার প্রশংসা করি এবং সব থেকে বেশি ঘৃণাও করি। সেনজু Uchiha, will of fire, Naruto এবং sasuke, তোমরা দুজনেই নির্বাচিত হয়েছো বদলা নেওয়ার জন্য। sasuke উচিহার বোঝা নিজের কাঁধে তুলে নিয়েছে এবং পুরো দুনিয়াকে শেষ করতেও প্রস্তুত, আর ঠিক ওই শক্তি সাসুকেকে পাওয়ার দিচ্ছে।
এরপর আমরা দেখি sasuke ওর চিদোরি দিয়ে রাইকাকের উপর অ্যাটাক করে দেয়। রাইকাকেও পাল্টা আক্রমণ করে। সাসুকের আক্রমণকে রাইকাকের গায়ে লাগে, কিন্তু ওনার কিছুই হয় না। আসলে উনিও প্রচুর পাওয়ারফুল ছিলেন। তিনি বলেন,
আমি ইমপ্রেস হলাম, তোমার জুৎসু একদম কাকাশি হাতাকের মতো।
তখনই রাইকাকে সাসুকেকে তুলে ধরে মাটিতে চিটপড়াং করে আছাড় মেরে দেয়। আর ভাই, যার ফলে সেখানে লিটারালি ভয়ঙ্কর লেভেলে এক বিস্ফোরণ হয়। ওই দিকে দারুই সুইগেৎসুর উপরে অ্যাটাক করে ওর খেলই খতম করে দেয়। এক সময় বলে, রাইকাকে সুখ দেখে আমার মনে হয় না sasuke আর বেঁচে আছে। কিন্তু তখনই আমরা দেখি যে sasuke গা থেকে বেগুনি রঙের চাকরা বের হচ্ছে, মানে ও এখনো বেঁচে আছে। এইটা দেখে রাইকাকে আবার আক্রমণ করে, কিন্তু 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 আমাদের sasuke কোনো মতে সরে গিয়ে বেঁচে যায়। এরপর sasuke ওর মাঙ্গেকিও শারিঙ্গান অ্যাক্টিভেট করে দেয়। ওই দিকে দারুই সি এর কাছে আসে আর সি জিজ্ঞাসা করে, ফাইট কি শেষ হয়ে গেছে?
দারুই বলে, হ্যাঁ সম্ভবত, আজ পর্যন্ত কেউ ওই অ্যাটাক থেকে বাঁচতে পারেনি।
সি বলে, আমি ওর গেঞ্জুৎসু ফেসে গেছিলাম, যার কারণে আমি আমার হাত নড়াতে পারছি না। তখনই আমরা দেখি যে ওখানে ওদেরকে ব্যাকআপ দিতে লোকজন চলে আসে। রাইকাকে অলরেডি নিজের পাওয়ার লেভেল বাড়ায় ফেলছিল আর সাসুকেও শারিঙ্গান দিয়ে আরো বেশি জোর লাগাচ্ছিল। এইটা দেখে দারুই বলে, এই সি, সাসুকের চোখ আলাদা লাগছে কেন? সি মনে মনে ভাবে, এইটা মাঙ্গেকিও শারিঙ্গান, তাই রাইকাকে এত পাওয়ার ব্যবহার করছেন যাতে ওর শারিঙ্গান থেকে বাঁচতে পারে। ওইদিকে সুইগেৎসু বলে, মনে হচ্ছে লাইটনিং স্টাইল আমার দুর্বলতা। কাইন বলে, রাইকাকে চাকরা পাগলের মতো বেরিয়ে চলছে, একদম টেল বিস্টের মতো। তখনই আমরা দেখি sasuke আমাতেরাসু ব্যবহার করে রাইকাকের উপরে, কিন্তু রাইকাকে সরে যায়। কিন্তু বেচারা ওখানকার একটা সামুরাই ওই আঙ্গুরে ফেসে যায়। সবাই তাকে দূরে থাকতে বলে। তখনই দেখি রাইকাকে সাসুকের উপর আক্রমণ করতেই যাচ্ছিল, কিন্তু sasuke তার শিল্ডে ওই আমাতেরাসু লাগায় দেয়। কাইন বলে, খুব ভালো, এখন রাইকাকের গতির সাথে পাল্লা দেওয়া যাবে না, তাই sasuke তার শিল্ডটা ওই ব্ল্যাক ফ্লেম লাগাই নিচ্ছে। কিন্তু আমরা দেখি যে রাইকাকে কোনো কিছু না ভেবে ওর উপর আক্রমণ করে দেয়। আরে ভাই, রাইকাকে বলেই তো কথা, এটা পাওয়ার আছে না। sasuke এই অ্যাটাকের কারণে দূরে গিয়ে ছিটকে পড়ে। আমরা দেখি যে এর কারণে ওর সুসানো দুর্বল হয়ে যায়। এরপর রাইকাকে আবারও আক্রমণ করতে আসছিলেন, তার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই গারা ওর স্যান্ড দিয়ে সাসুকেকে বাঁচাই দেয়। sasuke ওকে দেখে বলে, এরপর তেমারে ওর স্টাইল ব্যবহার করে আর সামুরাইদের গায়ে আগুন সরিয়ে দেয়, মানে এক প্রকার পাশে সরাই দেয়।
গারা অফ the sand.
কাঙ্গুরো এসে ওকে ওখান থেকে দূরে সরাই দেয়। গারা বলে,
তোমরা সব সামুরাই পেছনে চলে যাও, এটা শিনোবিদের সমস্যা, তোমাদের এতে জড়ানোর কোনো দরকার নেই।
সামুরাইরা ধন্যবাদ জানিয়ে পিছনে সরে যায়। রাইকাকে বলে,
আপনি এখানে মাঝখানে কেন আসছেন কাজে কাকে? আপনাকে এর জন্য কড়াকড়ি শাস্তি পেতে হবে।
গারা বলে, যদি আপনি এইভাবে লড়তে থাকেন তবে আপনিও আরো বেশি আঘাত পাবেন, তাছাড়া আমার sasuke উচিহার সাথে কিছু কথা আছে। এরপর আমরা দেখি যে রাইকাকে যে হাত দিয়ে সাসুকেকে অ্যাটাক করছিল ওই হাতে তো ব্ল্যাক ফ্লেম লেগে গেছিল। যেহেতু এই ব্ল্যাক ফ্লেম নিভে না, তাই তিনি ওনার হাতটাই ওড়ায় দেয় আর বলে,
সি, আমার ব্লিডিং বন্ধ করো, তারপর আমি ওকে দেখাচ্ছি আমি কি জিনিস।
সি রাইকে গিয়ে হিল করতে শুরু করে আর মনে মনে আর মনে মনে ভাবে,
ওর চোখে আমাতারাসু আছে, sasuke লর্ড বিকেও ধরছিল।
গারা বলে,
তোমার চোখগুলো এখনো তেমনই আছে, একদম আগের মতো।
এরপর আমরা অতীতে দেখি গারা বলছিল,
তোমার চোখ একদম আমার মতো, দুইজন আমাকে ঘৃণা করে।
বর্তমানে গারা বলে,
আমি বুঝে গেছি যে বদলা নিয়ে কিছুই হয় না, তাই নিজের খেয়ালে ডুবে থেকো না, না হলে কখনো ফিরে আসতে পারবে না। sasuke বলে, আচ্ছা যদি ফিরে আসি তবে সেখানে আমার জন্য কি আছে? কাঙ্কুর বলে, ছেড়ে দাও গারা, ও তোমার মতো নয়।
নারুটো তো চেষ্টা করছিল। তেমারি বলে, ও ফাইভ কাকে সামিটে হামলা করছে, এখন ওকে কেউ বাঁচাতে পারবে না।
গারা বলে, sasuke আমরা দুজনে একই রকম,
আমরা দুজনে অন্ধকার দেখতে চাইছিলাম। এর উত্তরে sasuke বলে,
আমি আমার চোখ অনেক আগে বন্ধ করে নিয়েছি।
এরপর আমরা দেখি গারা তার ওই পট থেকে বালি বের করে, গারার চোখে পানি ছিল। আর ভাইয়া এবার দুজনে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। ওইদিকে মাদারের রূপে টবি বলে,
নারুতো তুমি একদিন অবশ্যই সাসুকের সাথে লড়বে, আমি ওকে উচিহার জন্য পাঠাবো। নারুটো বলে, sasuke কোনো খেলনা নয় বুঝলে। মাদারা বলে, তোমার কি মনে হয় তুমি সাসুকেকে নাগাতোর মতো মানিয়ে নেবে? ভুলে যাও।
নারুটো বলে, নিজেকে নাগাতোর সাথে তুলনা করো না,
ও তোমার চেয়ে অনেক ভালো ছিল।
কাকাশি তখন জিজ্ঞাসা করে,
তোমরা টেল বিষ কেন জোগাড় করছো, আসলে তোমরা কি চাও?
এর উত্তরে মাদারের রূপে টবি বলে,
আমি শুধু নিজেকে পূর্ণ দেখতে চাই। যাই হোক, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, আবার দেখা হবে।
এরপর সে সেখান থেকে গায়েব হয়ে যায়। ওইদিকে sasuke বারবার আক্রমণ করছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। আমাদের গারা খুব সহজেই সব আক্রমণ আটকে দিচ্ছিল। sasuke বলে,
আমি ইমপ্রেস হলাম, তোমার আলটিমেট ডিফেন্স এখনো খুব ভালো কাজ করছে।
ওইদিকে কারিন ডানজোর অবস্থান জেনে ফেলেছিল। ও বলে, ওর আশেপাশে খুব ভয়ানক চাকরা আছে। ও ডানজোকে বলে,
এনিমিদের কাছে সেঞ্চুরি টাইপ নিনজা আছে, ওরা খুব জলদি এখানে পৌঁছে যাবে, আমাদের কি করা উচিত? ডানজো বলে, আপাতত শান্ত থাকো, ওরা আসতে আমরা বেরিয়ে যাব।
নিচে দারুই আক্রমণ করতে যাচ্ছিল। ওইদিকে টেইমারি, কাঙ্কুরো আর গারা একসাথে সাসুকের উপর আক্রমণ করে দেয়। আর ভাই এই আক্রমণটা খুবই জোরদার ছিল, এইটার কারণে সেখানে ভয়ঙ্কর এক বিস্ফোরণ হয়। এইটা দেখে তো কারেন ভয় পেয়ে যায়, কিন্তু হঠাৎ সে কিছু একটা লক্ষ্য করে।
sasuke বলে, গারা আমার কাছে একটা আলটিমেট ডিফেন্স আছে যেটা তোমার থেকে অনেক বেশি পাওয়ারফুল।
এই বলে ওর সুসানো অ্যাক্টিভেট করে। এইটা দেখে তো সবাই চমকে যায়। কারেন বলে,
সাসুকের চাকরা একদম বদলে গেছে।
গারা বলে,
ডার্কনেসের শক্তি। sasuke উত্তর দেয়, এই শক্তি তারাই পায় যাদের দুই চোখে মাঙ্গেকিউ শারিঙ্গান থাকে, আর এই ডিফেন্সের নাম হলো সুসানো।
অন্য এক দিশে আমরা এই টেল বিস্টের মানে ওই অক্টোপাসের টেন্টিকালটা দেখতে পাই, আর ওর ভিতর থেকে কেউ একজন বেরিয়ে আসে। আসলে এটা কিলার বি ছিল।
ঠিক আছে, মনে হচ্ছে এখন রাস্তা ক্লিয়ার।
তখন এই টেল বলে,
তোমার কারণে আমার এক হাত হারাতে হলো, আর তুমি কি জঘন্য এক র্যাপ করো।
বি বলে, আমাকে কিছু জিনিস ট্রাই করতে হবে, তাছাড়া এখন আমি আমার ভাইয়ের চাঙ্গল থেকে মুক্ত হয়ে গেছি, একদম ফ্রি।
জিনচুরিকে হওয়ার কারণে ভাই আমাকে কখনো গ্রামের বাইরে যেতে দিতই না। এইট টেল তখন মনে করে দেয়,
তুমি নিশ্চয় জানো যে রাইকাকে তোমাকে খুঁজতে বেরিয়ে পড়ছেন। আচ্ছা যাই হোক, এখন তোমার প্ল্যান কি? কারণ আকাশকে এখনো তোমাকে খুঁজছে, আর যখন থেকে তুমি আমাকে সামন করছো তোমার কাছে আর বেশি স্ট্যামিনাও নেই। তুমি যখন এমনিতে লড়তে পারতে তখন আমাকে কেন সামন করলে?
কিলার বি বলে,
ওরা যদি তো সাসুকের সঙ্গে খুব দুর্বল ছিল, কিন্তু ওই ছেলেটা যার কাছে শারিঙ্গান ছিল
সে খুবই পাওয়ারফুল। সময় খুবই শীঘ্রই বদলাচ্ছে।
অন্যদিকে কাশি বলে,
ও এখন এই চিহ্নটা রেখে যায়নি, ও তার একটা চিহ্ন রেখে যায়নি।
এমন তথ্য দেয়, এইটা নিশ্চয়ই কোনো ট্রান্সফরমেশন জুৎসু হবে। এবার তিনি নারুটোর খাঁচা খুলে দেয়। নারুটো জিজ্ঞাসা করে, কাকাশি সেন্সে, ও যা বললো তা কি সত্যি? ইয়ামাতো বলে,
ও যা বলছে তা হালকাভাবে নাও।
নারুটো বলে, কিন্তু যদি ও যা বলছে সব সত্যি হয় তবে? কাকাশি উত্তর দেয়,
নারুটো আমি জানি তুমি কেমন অনুভব করছো, কিন্তু ধৈর্য ধরো, ও যা বলছে তা আমাদের তিনজনের মধ্যে থাকা উচিত। তাছাড়া আমরা আপাতত আমাদের গ্রামকে ঠিক করছি, তা আমরা আর কোনো মতো ঝামেলা চাই না। আর আমরা মাদার উপরে ভরসা করতে পারি না। আর আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে গ্রামের এল্ডাররা ইত্যাদি সাজে নিজে এসব করাইছে। তাই আপাতত আমাদের শান্ত থাকতে হবে, বিশেষ করে তোমাকে নারুতো।
ওইদিকে sasuke তার সুসানো অ্যাক্টিভেট করে দিয়েছিল। এইটা দেখে গারা বলে,
সুসানো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তেমারি বলে, তো এইটা হলো উচিহার শারিনগান। কাঙ্কুরো তখন বলে,
এরা সবসময় কিছু না কিছু লুকিয়ে রাখে।
তখনই দেখে সি বলে, দাঁড়ো ইয়ার, তোমার স্যান্ডের লোকেরা পিছনে সরে যাও। আমরা দেখি sasuke ওদের উপর অ্যাটাক করে দেয়। আর ভাই ওই অ্যাটাকের কারণে উপরে সব পিলারগুলো ভেঙে যায়, যার কারণে পুরো বিল্ডিংটাই ধসে পড়তে থাকে। সুইগেৎসু বলে, ওয়াও, ও আসলে করছেটা কি? তখনই ওর উপরে একটা পাথর পড়ে যায়। গারা আর বাকিদের উপর পাথর পড়ছিল। কাইন বাঁচার চেষ্টা করছিল, কিন্তু সে নিচে পড়ে যায়। sasuke তার সুসানো দিয়ে কাইনকে বাঁচিয়ে নেয় আর পিছনে ছুড়ে মারে। কাইন নিজেকে সামনে নেওয়ার পরে সামনে তাকায়, তখনই ও চমকে যায়। sasuke জিজ্ঞেস করে,
তুমি ডানজোর লোকেশন জেনে ফেলেছো?
কাইন বলে, হ্যাঁ। sasuke বলে,
তো ঠিক আছে, আমাকে সেখানে নিয়ে চলো।
কারেন জিজ্ঞাসা করে, জুগো আর সুইগেৎসুর কি হবে? ওদের শ্বাস খুব ধীরে চলছে।
sasuke বলে, আপাতত ওদের এখানে থাকতে দাও, আমরা পরে ওদের দেখে নেব, এখন আগে ডানজোকে দেখি।
ওইদিকে রাইকাগে এক হাত দিয়ে পাথর সরিয়ে ফেলে।
দারুই বলে, আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ লর্ড রাইকাগে।
কাঙ্কুরো বলে,
sasuke এখান থেকে পালিয়ে গেছে।
তেমারেও বলে, যদি এখানে এই হাল হয় তবে সামিটের ওখানে কি হবে? রাইকাগে বলে, ওইদিকে গারা নারুটো কথা ভাবতে ভাবতে বলে,
আমরা সাসুকের পিছু নেব। নারুটো তুমি এটা কি করলে?
অন্যদিকে সুইগেৎসু বলে, ধামাকার জন্য ধন্যবাদ, এখন আমি বাইরে চলে আসছি, কিন্তু জানি না sasuke কাইনা জুগো কোথায় আছে। আমরা জুগোকে দেখি বেচারা ওঠার চেষ্টা করছিল, তখনই সে এক সামুরাই বডির সাথে নিজের শরীরকে কানেক্ট করে নেয় এবং নিজেকে হিল করে তোলে। মিটিং রুমে আও বলে, তখন আমরা দেখি যে পর্দা নিচ থেকে ছিঁড়ে যায় এবং নিচে পড়তে থাকে।
ও এখানে চলে আসছে।
সবাই শান্ত হয়ে বসেছিল। হু বলে, আর ভাই sasuke লিটারালি উল্টো হয়ে ঝুলেছিল, সে একদম সোজা ডানজোকে দেখছিল।
ও আমাদের উপরে আছে।
তখনই বিদ্যুতের গতিতে মিফুনে সাসুকের উপরে অ্যাটাক করে, কিন্তু আমাদের sasuke সে অ্যাটাককে আটকে দেয়। ঠিক সেই সুযোগে ডানজো এবং ওর গার্ডরা সেখান থেকে দৌড়ে পালায়। কারিন বলে, sasuke ওরা বাইরে পালিয়ে গেছে।
আও বলে, লেডি মিজুকাকে ফাইভ কাকে সামিট এখনো শেষ হয়নি,
মিজুকাকে হিসাবে আকাতসুকিকে আটকানো আপনার দায়িত্ব। আও আরও বলে,
আমি এই আকাতসুকি ক্রিমিনালকে আপনার জিম্মায় ছাড়ছি।
এরপর সে ডানজোর পিছু নেই। সুচিকাকে বলে,
আমার কোমর খুবই ব্যথা করছে, তোমার যা ইচ্ছা করতে পারো আকাতসুকি।
আমরা দেখি যে sasuke কারিনের সাথে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কেউ লাভা দিয়ে ওই গেট বন্ধ করে ওদেরকে আটকে দেয়। তিনি বলে, তোমরা আকাতসুকিরা ইডেন মিস্ট ভিলেজে এসেছিলে এবং ফোর্থ মিজুকাকে ম্যানিপুলেট করছিলে, এমনিতে তুমি দেখতে বেশি স্মার্ট। sasuke তখন বলে,
মাঝখানে আসার কথা চিন্তাও করো না।
মিজুকাকে বলে, তুমি কত ভালো ছেলে, কিন্তু আমি তোমাকে এমন কিস দেবো যে তুমি গলে যাবে। এটা শুনে কারেন রেগে গিয়ে বলে, কি বললে পাগল মহিলা? চোজিরো বলে,
লেডি মিজুকাকে যদি লড়াই করেন তবে আমি তাকে প্রোটেক্ট করব। যদিও sasuke লর্ড জাবুজাকে হারাই দিছে, তবু আমি আমার বেশ দেব।
মিজুকাকে বলে, লর্ড সুজিকাগে যদি আপনারা লড়াই না করেন তবে প্লিজ মাথা নিচু করে নেন। এরপর দেখে তিনি লাভা জুৎসু ব্যবহার করেন। এটা দেখে কাইন ভয় পেয়ে যায়। sasuke ওকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয় যাতে সে বেঁচে যায়। সুচিকাকে বলে, আমি জানতাম না ও এমন কিছু করবে। এরপর আমরা দেখি যে চোজিও তার তরল দিয়ে অ্যাটাক করে এবং সেটা সোজা সাসুকের গায়ে গিয়ে লাগে। আর ভাই সে সোজা দেয়াল ভেদ করে ওপারে চলে যায়।
আমার পুরো শরীর ব্যথা করছে। আচ্ছা, এটা সুসানো সাইড এফেক্ট। যদি আমার এত ব্যথা হয় তবে ইতাচি কি হয়েছিল?
মিজোকাকে বলে, তো এখন শুধু আমরা দুজন বেঁচে আছি। ওই দিকে কাইন হোয়াইট জেটসুকে দেখছিল আর ভাবছিল, কি ভাই বেঁচে আছো? এই লোকটার ব্যাপারে কিছু বলা যায় না। মিজুকাকে বলে, ওই দেয়ালটা যেটা তোমার পিছনে আছে ওটা আগে ব্লক করে দিয়েছি, এখন এই ঘর পুরোপুরি সিল হয়ে গেছে, তুমি কোথাও পালাতে পারবে না। আমি তিনটা চাকরা নেচার ব্যবহার করতে পারি, ফায়ার, ওয়াটার আর আর্থ, তাই আমার কাছে দুটো কেঙ্কাই গেনকাই আছে। এরপর তিনি ভেপার স্টাইল জুৎসু ব্যবহার করেন। আমরা দেখি এইটার কারণে সাসকে সুসানো ধীরে ধীরে গলতে শুরু করে। সাসকে আরো জোর লাগানোর চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ সে পড়ে যায়। কাইন বুঝতে পারে যে সাসকে চাকরা শেষ হয়ে যাচ্ছে। মিজুকাকে বলে, মনে হচ্ছে লর্ড রাইকাকে তোমার ভালোই চাকরা খরচ করিয়ে দিয়েছেন, তোমার মতো হ্যান্ডসাম ছেলেকে এমন কষ্টে দেখা আমার সত্যিই খারাপ লাগছে। বেচারি এই মিজুকাকের বিয়ে হয়নি তো, তাই যে কোনো ইয়াং ছেলে দেখলে ফ্ল্যাট করতে শুরু করে দেয়। সাসকে বলে, এটা তো অ্যাসিড মিস্ট। তখনই আমরা দেখি যে জেটসু ধীরে ধীরে মিজুকাকে অ্যাবজর্ব করতে শুরু করে। ভেতরে বাকি লোকেদের অবস্থাও একই রকম ছিল। মিজুকাকে বলেন, এক সেকেন্ড, এটা তো সে আগে রাখাচ্ছ কি? ব্ল্যাক জেটসু বলে,
আমার বিশ্বাস হচ্ছে না যে ওরা আমার জুৎসু টের পায়নি। ফাইভ কাগের আসলে বলো
তো এ আমাদের চাকরা শোষণ করছে নিজেকে বাড়ানোর জন্য। মিজুকাকে তখন তার লাভা দিয়ে জেটসুকে সরাচ্ছিল। আমরা দেখি যে জেটসু সাসুকেও কিছুটা ধরে ফেলে। সাসকে বলে, আসলে কি হচ্ছে, এ তো আমাকে চাকরা দিচ্ছে। তখন আমরা দেখি সাসকে দেয়াল ভেঙে ভিতরে ঢুকে পড়ে। কাইন বলে, সাসকে তুমি ঠিক আছো? মিজুকাকে বলেন, অনেক হয়েছে, আমার পিএস লেভেল চেঞ্জ করতে হবে। সুজুকাকে বলেন,
ও ও একে সামলাতে পারছে না, যাও তোমরা ওদের জয়েন করো।
এরপর আকাশে মুখ থেকে পাথর বের করে একটা স্ট্যাচুর মতো কিছু বানায়। ওই স্ট্যাচু সব জেটসুকে খেতে শুরু করে। তারপর সুজুকাকে কোনো একটা যুদ্ধ করেন, যার ফলে ওই জেটসু পুরোপুরি পাথরের ট্রান্সফর্ম হয়ে যায় আর সোজা নিচে পড়ে ভেঙে যায়। কাইনকে দেখে ও সিটকে দূরে চলে যায়। সুচিকাকে বলে,
তো তুমি দেইদারকে হারিয়েছিলে, আমার ওতে কিছু যায় আসে না, কিন্তু সব শিনোবিরা তোমার উপর খুশি নয়, তো গুড বাই।
এরপর তিনি পাটে গেলে স্টাইল যুদ্ধ করেন। এইটা অনেক মারাত্মক একটা যুদ্ধ ছিল, যেটার কারণে ওখানে থাকা সবকিছু গায়েব হয়ে যায়। এইটাতে কাইন তো খুব ভয় পেয়ে যায় আর বলে, সাসকে চাকরা একদম গায়েব হয়ে গিয়েছে, ও আর নেই। সুচিকাকে বলে,
একদম ঠিক বলেছ, আমি ওর বডি মলিকিউল লেভেলে একদম শেষ করে দিয়েছি, এবার তোমার পালা।
ওইদিকে চোজিও জেসুর হাতে বাঁচার চেষ্টা করছিল। ঠিক তখনই সেখানে রায়কাকে আসেন আর বলে,
সাসকে কোথায় বলো আমাকে।
ওইখানকার অবস্থা দেখে গারা কাঙ্কুরোকে কিছু একটা করতে বলে। রায়কাকে জিজ্ঞাসা করে, সাসকে কোথায় গেল?
লর্ড সুচিকাকে
সুচিকাকে বলে,
আমি ওকে ধুলায় মিশিয়ে দিয়েছি।
এইটা শুনে তো রায়কাকে খুব রেগে যান। ঠিক সেখানে মাদার রূপে টবি বলে,
এখন কান্না থামাও রাইকাকে, আমার নাম হলো মাদারা উচিহা।
আর ভাই আমরা দেখি যে ওর কাছে সাসকে ছিল। এইটা দেখে তো কায়েন খুবই খুশি হয়ে যায়। মাদারা বলে,
আমি তোমাদের কিছু একটা জানাতে এসেছি, এরপর আমি তোমাদের কিছু প্রশ্ন করব।
রাইকাকে জিজ্ঞাসা করেন, মাদারা রূপে টবি বলে, এরপরে দৃশ্য আমরা দেখি যে সাইজ কিবাকে বলে, কিবা আমরা ল্যান্ড অফ আয়রনে পৌঁছানো মাত্রই তুমি নারুটোকে খুঁজে বের করবে।
তোমার প্ল্যান কি? প্রজেক্ট সুকেনোমি।
কিবা বলে, ঠিক আছে। তখন লি জিজ্ঞাসা করে, কোনো সমস্যা হয়েছে কি কিবা? কিবা বলে, ইনো এতক্ষণে ধরে কাঁদছিল আর সাকুরা একদম চুপচাপ হয়ে আছে, আমি জানি না ও নারুটোকে কিভাবে বলবে, আমার কিছু ঠিক মনে হচ্ছে না। লি বলে, সাকুরা নিশ্চয়ই এই ব্যাপারে কিছু ভাবছে। কিবা বলে, হ্যাঁ, যে কোনো মিশনের জন্য চারজন লোক থাকা জরুরি, কিন্তু সাই এই মিশনটা সিক্রেট রাখতে বলছে। অন্যদিকে হোটেল মালিকরা খুব রাগারাগি করছিল, কারণ শিনোবিরা তার ঘরের অবস্থা নাজেহাল করে দিছে, আর ইয়ামাতো তার কাছে ক্ষমা চাইছিল এই জন্য। আর কাকাশি সেন্সে দেখেন যে নারুটো উপরে শান্ত হয়ে বসে থেকে টবির কথা মনে করছে যে sasuke এই পথ নিজে বেছে নিয়েছে। নারুটো তখন বলে, এখন শেষমেশ আমাকে ওর কাছ থেকে সবকিছু জিজ্ঞাসা করতে হবে। এরপর আমরা রাইকাকে দেখি, তিনি বলেন, মনে হচ্ছে সি ঠিকই বলছে, ওই হোকাগে পালাইছে। সুচিকাকে বলেন,
হ্যাঁ, সব সাসুকের কৃপায়।
তখন হঠাৎ রাইকাকে টবির উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু আমরা দেখি যে রাইকাকে টবির এই পাশ ওপাশ হয়ে যায়, টবির কিছুই হয় না। আর রাইকাকের অ্যাটাকের কারণে ওখানে বিস্ফোরণ হয়। এরপর আমরা দেখি যে টবি সাসুকেকে গায়েব করে দেয়। এইটা দেখে কারেন ঘাবড়ে যায়, সে ভাবে sasuke আদৌ বেঁচে আছে কিনা। রাইকাকে বলেন,
সাসুকেকে এক্ষুনি ফিরিয়ে আনো আর আমার হাতে তুলে দাও।
টবি বলে,
এটা তো নির্ভর করছে তোমরা কেমন উত্তর দেবে তার উপরে।
পিছন থেকে সুচিকাকে বলেন,
শান্ত হও রাইকাকে, আগে শুনি ও কি বলতে চায়, তারপর দেখা যাবে।
টবি মানে মাদারা বলে,
তুমি গিয়ে সাসুকেকে হিল করো।
এরপর সে কারেনকেও গায়েব করে দেয়। এইটা দেখে তেমারি বলে, তো এইটা হলো মাদারার অ্যাবিলিটি, ট্রান্সপোর্টেশন টেকনিক। আমরা দেখি যে কারেন এক অদ্ভুত জায়গায় ছিল, ওর সামনে sasuke পড়েছিল। বাইরে মাদারা বলে,
তো এইবার সবাই আমার কথা শোনার জন্য তৈরি হয়ে যাও।
গারা বলে,
আগে আমাদের এইটা বলো যে তুমি সাসুকেকে নিজের দলে কেন নিলে?
উত্তরে মাদারা বলে,
খুব কম শারিঙ্গান ইউজাররাই সুসানো ব্যবহার করতে পারে। আমার এমন লোক খুব পছন্দ। আমি ভেবেছিলাম ও তোমাদের কাকাদের মধ্যে কাউকে না কাউকে তো শেষ করবেই, কিন্তু সম্ভবত সেটা হয়ে ওঠেনি, তাই তো আমি ওকে এখানে পাঠাইছিলাম।
মিজুকাকে বলে, কিন্তু এতে কি হতো? টবি মানে মাদারা বলে,
যাতে আমি আমার প্রজেক্ট সুকুনোবি আরামসে লঞ্চ করতে পারি।
সুশিকাকে তখন জিজ্ঞাসা করে,
আমি এটা বুঝতে পারছি না যে কুখ্যাত মাদারা উচিহাকে এটা করার কি দরকার পড়লো, সে তো এটা খুব সহজেই করতে পারে, তাও আবার এক তুড়িতেই।
মাদার রূপে টবি বলে,
আমার কাছে অতটা শক্তি নেই, কারণ আমি লাস্ট ব্যাটেলে খুব বেশি আহত হয়েছিলাম, যেটা ফার্স্ট হোকাগের সাথে হয়েছিল।
সি তখন বলে,
তো এটাই তোমার প্ল্যান, নিজের পাওয়ার আবারও ফিরে পাওয়ার?
মিফুনে বলে, এসব স্যার আগে তুমি এটা বলো প্রজেক্ট সুকিনোমি আসলে কি? তখন মাদার উত্তরে বলে,
এটা একটা লম্বা গল্প হতে চলেছে, তাই আমি বসে পড়ছি।
এইটা দেখে কাঙ্গুরো বলে, অনেক হয়েছে,
বলো আমাদের প্ল্যানটা কি?
মাদার তখন বলে,
আমাদের এক হতে হবে এবং আমাদের মিলেমিশে কাজ করতে হবে।
এইটা শুনে তো সবাই ঘাবড়ে যায়। সুচিকা জিজ্ঞেস করে, টবি মানে মাদার বলে,
এর মানে কি?
প্রাচীনকাল থেকে একটা পাথর উচিহাদের দেওয়া হয়েছিল, ওটা একদম হিডেন লিফ ভিলেজের নিচে একটা ঘরে আছে। ওইটাতে একটা সিক্রেট মেসেজ লেখা আছে, যা সেজ অফ the six প্যাথের নিজের হাতে লিখেছিলেন। ওটা মাঙ্গেকিও শারিঙ্গান বা রেনেগানের সাহায্য ছাড়া পড়া সম্ভব নয়।
সুচিকাকে বলে,
Sage of the six path শুধু একটা মন গড়া কাহিনী।
কিন্তু মাদার বলে,
এটা সত্যি, সে ওই পাথরটা নিজে রেখেছিল।
রায়কাকে তো এটা বিশ্বাসই হচ্ছিল না। তিনি বলেন, বিজুকাকে বলেন, মাদার উচিহা, তোমার কাছে মাঙ্গেকিও শারিঙ্গান আছে আর তোমার আকাতসুকি মেম্বারের কাছেও রিনেগান আছে, তো তুমি ওই পাথরে কি লেখা আছে তা নিশ্চয়ই পড়েছো।
সোজা পয়েন্টে এসো।
মাদার উত্তর দেয়,
সে এক মনস্টারের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে চাইছিলেন। গাড়া, তোমার ভেতরে ওই মনস্টারের একটা ছোট্ট অংশ আছে। ওই মনস্টারটা হলো টেল বিস্টের কম্বাইন্ড ভার্সন the টেন টেল।
এইটা শুনে তো সবার অবস্থা খারাপ হয়ে যায়। তেইমারি বলে, কিন্তু আমি তো শুনেছি যে শুধু নাইন টেল বিশটি আছে। মাদারা তখন বলে,
কিন্তু আমি বললাম না ওটা সব নাইন টেলের কম্বিনেশন। টেন টেল বিস্টের চাকরাকে নাইন টেল বিস্টে ভাগ করে দিয়েছিলেন sage of the six path.
Kankuro বলে, তো এই কারণে আকাতসুকি টেল বিস্টের ধরছে। টবি উত্তর দেয়,
Sage of the six path একটা যুদ্ধ বাড়াইছিলেন যাতে তিনি টেন বিস্টকে কন্ট্রোল করতে পারেন। ওটা একটা সিলিং যুদ্ধ প্রসেস ছিল। হ্যাঁ, sage of the six path ওই টেন টেলের জিনচুরিকে ছিলেন। তিনি টেন টেলকে নিজের ভিতরে সিল করে নিয়েছিলেন। মানুষ তাকে ভগবানের মতো দেখত, আর ভয় ছিল যে তার মৃত্যুর পর টেন টেল চাকরা বাইরে বেরিয়ে আসবে। তাই শেষ সময়ে তিনি টেন টেলকে নয় ভাগে ভাগ করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন এবং তারপরে ওই মনস্টার বডিকে সিল করে আকাশে পাঠিয়ে দেয়, আর ওইটাই চাঁদ হয়ে যায়।
দারুই বলে, এসব ফালতু কথা বাদ দাও, কোনো মানুষ এমনটা করতেই পারে না। মিফুলে বলে, তো তুমি নাইন টেল বিস্টদেরকে কালেক্ট করছো, কিন্তু তা দিয়ে তুমি কি করবে? মাদার উত্তরে বলে,
আমি টেন টেলকে আবারও জ্যান্ত করবো আর তার জিনচুরিকে হব, তারপর একটা যুদ্ধ করব, এমন একটা গেঞ্জুৎসু যে আমি চাঁদে করব, ইনফিনিট সুকিউমি। আমি আমার চোখকে চাঁদের উপরে প্রজেক্ট করব, একটা অনন্ত সুকিউমি। পুরো পৃথিবী আমার গেঞ্জুৎসুতে চলে যাবে। তারপরে আমি যে কোনো মানুষকে কন্ট্রোল করতে পারবো। আমি এমন একটা দুনিয়া বানাবো যেখানে কোনো যুদ্ধ হবে না। ওটাই হলো প্রজেক্ট সুকিনোমি।
সবাই তো রাগারাগি শুরু করে। মিজুকাকে বলে, তার ওই গেঞ্জুৎসুর দুনিয়াতে কি হবে যেখানে কোনো আশা কিংবা স্বপ্ন কিংবা স্বাধীনতা নেই? সুচিকাকে বলে,
তুমি পুরো দুনিয়াকে এক করতে চাও, ডানজো এটা বলছিল, কিন্তু তুমি পুরো দুনিয়াকে এক নয়, শুধুমাত্র নিজের বানাতে চাও।
তখন টবি মানে মাদার বলে, এত কথা বলার পরও তোমরা কি করলে? তোমরা তো এখন বোঝাই গেছো যে কোনো আশা নেই, তাই বাকি থাকা এইট টেল এবং নাইন টেলসকে আমাকে সঁপে দাও, নাহলে যুদ্ধের জন্য তৈরি থাকো।
রাইকাকে বলেন, এইট টেল তোর মানে কি? তুমি কি ওকে ধরে ফেলেছো? মাদারা বলে,
এইট টেল পালিয়ে গেছে। এইটা জেনে ভালো লাগলো যে একজন পারফেক্ট জিনচুরিকে আছে, মানে তোমার ভাই।
এইটা শুনে তো রাইকাকে খুবই রেগে যান। আসলে তিনি তার ভাইয়ের পর রাগ করেছিলেন পালানোর জন্য। কারা বলে,
আমি নারুটো উজুমাকে তোমার হাতে তুলে দেব না।
রাইকাকে বলেন,
আমি আমার ভাইকে দেব না।
টবি মানে মাদারা বলে,
তো ঠিক আছে, আমি ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের ঘোষণা করছি, আর এই যুদ্ধ আজ থেকে শুরু হলো, ফোর্থ গ্রেট নিনজা ওয়ার।
এইটা শুনে সবাই শখের মধ্যে ছিল।
মাদারা বলে, পরের পর আমাদের দেখা হবে যুদ্ধের ময়দানে।
সুচিকাকে তখন বলে,
তো এখন আমাদের কি করা উচিত?
গারা বলে, আমাদের একটা অ্যালায়েন্স তৈরি করতে হবে, তবে আমরা ওর শক্তির সাথে লড়াই করতে পারবো। রায়কাকেও বলেন, মনে হচ্ছে আমার ভাই ঠিকই আছে, তো তাড়াতাড়ি অ্যালায়েন্স তৈরি করো। সুচিকাকে বলেন, তো লিপ ভিলেজে কি হবে? হোকাগে তো পালিয়ে গেছে। রায়কাকে বলেন,
আমার ডানজোর উপর আগে থেকে ভরসা ছিল না, আর আজকের পর থেকে তো হবেই না। যখন হিডেন লিফের নিনজারা এই ব্যাপারে জানবে, ওরা নিশ্চয়ই কোনো অ্যাকশন নেবে। গারা বলে, ঠিক আছে, আমি অ্যালাই শিনোবিদের খবর এক্ষুনি লিফের বিশ্বস্ত নিনজাদের কাছে পৌঁছে দিব। কাকাশি হাতাকে।
সুচিকাকে বলেন,
তোমার মানে ওই হোয়াইট ফ্যাং এর ছেলে?
রায়কাকে ভাবেন আর বলে,
ঠিক আছে, এসব চলবে, ওর উপর ভরসা করা যায়।
সি বলে, লর্ড রাইকাকে আমাদের এক্ষুনি লর্ড বিকে খুঁজতে হবে, আকাশুকি এখনো তার পিছনেও আছে। রাইকাকে বলেন,
তাহলে জলদি ভিলেজে মেসেজ পাঠাও বিকে খোঁজার জন্য।
মিজুকাকে তখন বলে, যদি আমাদের মাদারা জুৎসুকে আটকাতে হয় তবে নাইন টেল আর এইট টেলকে তার থেকে দূরে রাখতে হবে, আমরা আমাদের ফোর্সের সাহায্যে তাদের দূরে রাখবো। সুজিকাকে তখন বলে,
ঠিক আছে, আমি ভাবতেই পারছি না যে মাদারা সেভেন টেলের সাথে কতটা শক্তিশালী হবে। আমার মনে হয় এলাইট শিনোবিদেরও এইট টেল আর নাইন টেলের ব্যবহার করা উচিত।
গারা বলে, না এটা ঠিক হবে না, এই যুদ্ধে আমরা তাদের বাঁচানোর জন্য করছি। মাদারা এখন অনেক দুর্বল, তাই আমাদের তাদের ব্যবহার করা উচিত নয়।
মিজুকাকেও তখন এতে রাজি হয়ে যায়। রায়কাকে বলেন,
হ্যাঁ ঠিক বলছো, যদি আমরা তাদের ব্যবহার করি তবে মাদারা লাভ হবে, আর এইট টেল জিনচুরিকে যুদ্ধে নামানো মানে বিপদের কাজ। জানি না সে ব্যাটেলফিল্ডে কি করে বসবে।
গারা বলে,
হ্যাঁ নারুতো একদম সেই রকমই।
মিজুকাকে তখন বলে, ঠিক আছে, এইট টেল আর নাইন টেলকে প্রোটেক্টিভ কাস্টাডিতে থাকবে। রায়কাকে বলেন,
আমরা কিলার বিকে খুঁজছি, তো আপনারাও খুঁজুন। যখনই এই ব্যাপারে কিছু একটা জানতে পারবেন আমাকে সাথে সাথে ইনফর্ম করবেন, কারণ ও শুধু আমার কথাই শুনবে। আর কাজে কাকে তুমি এক্ষুনি গিয়ে কাকাশি হাতাকির সাথে কথা বলো। আসার সময় ওর সাথে আমাদের রাস্তাতে দেখা হয়েছিল।
তখন চৌধুরী বলে, স্যার আমি কি কিছু বলতে পারি?
রায়কাকে বলেন, হ্যাঁ কি হয়েছে, এবার তাড়াতাড়ি বলো।
চৌধুরী বলে, আকাশিতে একজন মেম্বার আছে কিসামি হোশিকাগে, ওর কাছে এইট টেল বিস্টের মতো প্রচুর চাকরা আছে, তাই ওকে হালকাভাবে নেবেন না। সুজিকাকে বলে,
হ্যাঁ আমি জানি বয়, আর এমনিতে আমরা জানি না যে মাদারার কাছে কতটা শক্তি আছে। যদি আমরা এইট টেল আর নাইন টেলকে বাঁচিয়ে রাখি আর তার চক্করে আমাদের অ্যাড ফোর শেষ হয়ে যায় তবে কি হবে? তাই আমি চাই আমরা শুরু থেকে তাদের ব্যবহার করি।
মিফুনে বলে, আমি বুঝতে পারছি লর্ড সুজিকাগে, তাই আমরা সামুরাও এই যুদ্ধে অংশ নেব। ওইদিকে সুইগেছু বলে, রায়গাকে আর কাজেকাকে উপরে গেছে, তো আমাদের কি যাওয়া উচিত? অন্যদিকে দৃশ্য পাল্টায় আর আমরা দেখি যে নারুটো ছাদে বসেছিল। ও বলে, তবে sasuke কি কখনোই খুঁজে পাবো না। ঠিক তখনই আমরা দেখি সাকুরা আর বাকিরা সেখানে পৌঁছে যায়। সাকুরা বলে, নারুতো আমার তোমার সাথে কিছু কথা আছে। আর এখানে শেষ হয়ে যায় এই পর্বটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে পর্বে।